বন্ধুরা, Motupatlur Sonsar সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে নিয়ে চলে আসলাম একদম পাস্তা বানাবো বাচ্চাদের আবদারে। চলো দেখি পাস্তাটা বানাই। বানানোর জন্য দেখো আড়াইশো গ্রাম পাস্তা আমি নিয়ে নিয়েছি, আর এখানে দুটো গাজর কেটে রেখেছি কুচি কুচি করে, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছি, দুটো তিনটে লঙ্কা কেটে রেখেছি, আর চার পাঁচ কোয়া রসুন কুচিয়ে রেখেছি, একটু আদা গ্রেট করে রেখেছি, একটা টমেটো, হাফ ক্যাপসিকাম কুচি। তো এখানে এই যে কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য, জলটা ফুটুক। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এই যে পাস্তাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে পাস্তাটার মধ্যে এক চামচ সাদা তেল আমি দিয়ে দেবো। সাদা তেলটা দিলে গায়ে গায়ে লাগবে না পাস্তাটা। আর এই যে সামান্য নুন আমি দিয়ে দেবো। এবার এটা তিন থেকে চার মিনিট মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এবার দেখো এটা আমি একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। দেখো এখানে একটু আমি ঠান্ডা জল দিয়ে দেবো। এটা দিলাম এমনি লাগবে না, এমনিও তেল দিয়েছি যেমন লাগবে না, তাও একটু ঠান্ডা জলটা আমি দিয়ে নিলাম। দেখো দেখো পাস্তাটা কড়াইয়ে বানানোর জন্য তো আমি দুটো ভেবেছিলাম যে এই যে এই ভেজ এমনি ভেজ পাস্তা বানাবো, তা ও খাবে না, বাচ্চারা বায়না করছে এগ পাস্তা খাবে, তার জন্য আমি এই যে দুটো ডিম আমি নিয়ে নিয়েছি ফাটিয়ে। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি, হাফ এক চামচের মতো সাদা তেল। এবার এই দুটো ডিম আমি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে অল্প সামান্য স্বাদ মতো নুন আমি দিয়ে দেবো। এবার এইগুলো একটু ভেজে নেব নেড়ে চেড়ে। বাচ্চাদের বায়না মাঝে মাঝে যা বায়না করে একটু শুনতেই হয়। দেখো বেশি শক্ত করব না, এটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমি ভেজে নামিয়ে দিয়েছি। এবার এই এই যেই চামচটা দেখছো, এই চামচে দু চামচ থেকে তিন চামচ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে কুচিয়ে রাখা গাজরগুলো আমি দিয়ে দেবো।
যেহেতু গাজরগুলো একটু সিদ্ধ হতে টাইমই লাগে, যেহেতু কুচিয়ে দিয়েছি তাও একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই গাজরটা আগে দিয়েছি। তো গাজরটা একটু ভাজা ভাজা করে নিই। আমি এটা একটু নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটা দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই নুনটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে পরে আমি ওগুলো দেবো। নাড়াচাড়া করার পর এবার আমি এর মধ্যে রসুন কুচিটা অ্যাড করে দেবো। একে একে আমি সব দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি, আদা কুচিটা আদাটা আমি গ্রেট করেই নিলাম, তোমরা চাইলে কুচি করেও নিতে পারো, কিন্তু গ্রেট করে নিলে একটু গলে যাবে। কুচি করে নিলে মুখে আবার দাঁতের তলায় বাচ্চাদের পড়তে পারে, তার জন্য আমি আদাটা গ্রেট করে নিয়েছি। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, এই যে ক্যাপসিকাম, টমেটো সব আমি এক এক করে দিয়ে দেবো। নাড়াচাড়া করার পরে এখানে এই যে এই চামচের তিন চার চামচ একটু সস দিয়ে দেবো, আর দু দু চামচ সয়া সস দিয়ে দেবো। দু চামচ মতো আমি সয়া সস দিয়ে দিলাম। দেখো তিন চামচ তিন চার চামচের মতো একটু সস, টমেটো কেচাপ আর তোমার সয়া সস দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দেবো। এটা এবার ভালো করে ভেজে রাখা ডিমটাও আমি দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে এই যে দুটো তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর একটু নুন যেহেতু আমি আগে দিয়েছিলাম, আর একটু নুন আমি দিয়ে দেবো। তোমরা এখানে নুন নুনটা স্বাদ মতো দেখে নেবে। এটা একটু আর একটু মিশিয়ে নেব। নাড়াচাড়া করার পর এটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা এবার নামিয়ে দেব। ও কত সুন্দর হয়ে গেছে পাস্তাটা আমার, কি সুন্দর লোভনীয় স্বাদ লাগছে দেখতে, দেখতে কত সুন্দর লাগছে। তো তোমরাও এরকম বানিয়ে নাও চটজলদি pasta recipe, egg pasta recipe. দেখো কত সুন্দর হয়েছে, ঝরঝরে, কোনো গায়ে গায়ে লাগেনি কিছু না। এবার আমি এটা রেডি করে দেবো এই যে বাচ্চাদের টিফিনে।
বাচ্চারা খুশি থাকলে তো সবাই খুশি। চলো তো পাস্তা রেডি একদম। তো তোমরাও বানিয়ে নাও চটজলদি তাড়াতাড়ি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বলো টাটা আজকের মতো।